আমরা গত পাঁচই আগস্ট দেশকে স্বাধীন করেছি সৈরাচার জালিম থেকে। স্বাধীন হয়েছে, কিন্তু আমরা শাসন এখনো পাই নাই। স্বাধীন করেছি আমরা, বাকি রয়েছে ইসলামী শাসন। ইনশাল্লাহ স্বাধীন হয়েছে, ইসলামী শাসনও এই জমিনে কায়েম হবে। আসসালামু আলাইকুম।
বয়ান লম্বা করলেও অসুবিধা নেই।
প্রিয় দেশবাসী, বাহুবলবাসী, হবিগঞ্জবাসী, আমরা এখন স্বাধীন দেশের মুসলমান। আমরা গত পাঁচই আগস্ট দেশকে স্বাধীন করেছি সৈরাচার জালিম থেকে। স্বাধীন হয়েছে, কিন্তু আমরা শাসন এখনো পাই নাই। স্বাধীন করেছি আমরা, বাকি রয়েছে ইসলামী শাসন। ইনশাল্লাহ স্বাধীন হয়েছে, ইসলামী শাসনও এই জমিনে কায়েম হবে। আমি বক্তা মানুষ, ওয়াজ করি, তফসির করি, বড়াই লেছি পাঞ্জাবিও ফাজম আপনার এইখানে উঠতে গিয়া খেয়ে হইরা গেছিলাম গা। ভাই, একটা খবর আপনাদেরকে, একটা ওয়াদা আমি শোনাইতে চাই। আমরা একটা ওয়াদা করেছিলাম, হে বাহুবলবাসী কান পেতে শুনেন। আমরা এখন আছি দুনিয়া জগতে, এর আগে ছিলাম মায়ের পেটে, এর আগে ছিলাম আলমে আরওয়াহে। সেই আলমে আরওয়াহে আমাদের রূহকে আল্লাহ ইমান দান করেছিলেন। সেখানে প্রশ্ন করেছিলেন, আল্লাহ আমার জমিনে যাওয়ার পরে আমার আইন বাস্তবায়ন করবেনি? আমরা সবাই সেখানে আল্লাহর কাছে ওয়াদা দিয়েছিলাম, আমাদের রূহের মধ্যে সেই ওয়াদাকে আমানত রেখে দিয়েছেন। সমস্ত মানুষ সেখানে ওয়াদা দিয়েছিল, বেঈমানও দিয়েছিল, ইমানদারও দিয়েছিল, রাশিয়ার পুতিনও দিয়েছিল, চীনের সি জিনপিংও দিয়েছিল, মোদিও দিয়েছিল। আমার ভাই, সেই আমানত আমাদের কাছে রয়েছে। আমরা স্বাধীন করেছি, ইসলামী শাসন কায়েম করি। আমার ভাইজান, এই স্বৈরাচারী ফেসিস্ট সরকার শেখ হাসিনা, তার কাজই ছিল মানুষকে খুন করা।
এই খুনি সরকার শেখ হাসিনা, সে এই দেশের মানুষের খুনের জন্য রক্তের পিপাসু। সে কেউকে জেলে দিয়েছে, কেউকে রিমান্ড দিয়েছে, কেউকে হত্যা করেছে, কেউকে নিহত করেছে, কেউকে গুম করেছে, কেউকে ফাঁসি দিয়েছে। এই জালিম স্বৈরাচার সরকার ফ্যাসিস্ট শেখ হাসিনা থেকে আল্লাহ দেশটাকে মুক্ত করেছেন। আমার ভাই, সে চাইছিল সমস্ত বিরোধী দলকে খতম করে একা দেশকে চালাইবে। এই ষোলোটি বৎসর পর্যন্ত আমাদেরকে নির্যাতন করেছে, আর একটা পৃথিবীর বুকে পা রাখার জায়গা তার নাই। পৃথিবীর মুখে আর তার কোনো এক ইঞ্চি মাটি শেখ হাসিনার এই পৃথিবীর বুকে তার কদমটা, তার ফাটা রাখার জন্যে বিশ্বের বুকে এক ইঞ্চি জায়গাও খালি নয়। চলে গেছো বাংলাদেশে আসতায় আইসা দেখো কেমন মজা লাগে। আসো ভারতে আসো, ভারতেই থাকো, তোমারও জামাই নেই, মুদিরও বউ নাই, এইভাবেই থাকো। আমরা আর সামনে বাড়বো না। আমি বাংলাদেশ খেলাফত মজলিসে অংশগ্রহণ করেছি, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আমরা সব একমত হয়ে যাব ইনশাআল্লাহ। শেষ বয়সে একটা জ্বালা দিতে চেয়েছি ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিসকে আমরা একেবারে এমনভাবে উন্নত করব যেন আগামী ইলেকশন আসার আগে প্রধান প্রধান দলটাই যেন আমরা হয়ে যাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।